যুক্তরাজ্যের এসাইলাম হোটেলগুলোতে ইঁদুরের উপদ্রব, অতিরিক্ত ভিড় এবং পুষ্টিহীনতার মতো গুরুতর সমস্যার অভিযোগ উঠে এসেছে নতুন এক গবেষণায়। Refugee and Migrant Forum of Essex and London এর প্রতিবেদনে জানায়, অনেক পরিবারকে মাত্র একটি ছোট রুমে রাখা হয়েছে, যেখানে এক সময়ে শুধু একজন বসতে পারলেও বাকিদেরকে দাঁড়িয়ে থাকতে হতো। বিছানাকেই শিশুদের পড়াশোনার টেবিল হিসেবে ব্যবহার করতে দেখা গেছে। খাবার নিয়ে ক্ষোভ সবচেয়ে বেশি। এটি কখনো পুড়ে যাওয়া, আবার কখনো জমাটবদ্ধ অবস্থায় পরিবেশিত হচ্ছে। চিকিৎসকদের সতর্কতা অবতায় শিশুদের অপুষ্টি, ওজন কমা এবং স্বাস্থ্যের অবনতি উল্লেখ করা হয়েছে। প্রতিবেদন বলছে, এক এক রুমে একাধিক ইঁদুর পাওয়া গেছে, যা স্বাস্থ্য ঝুঁকি আরও বাড়াচ্ছে। এদিকে হোম অফিসের তিনটি পরিষেবা প্রতিষ্ঠান গত পাঁচ বছরে প্রায় তিনশো আশি মিলিয়ন পাউন্ড মুনাফা করেছে। যদিও সরকার দাবি করেছে আশ্রয়প্রার্থী হোটেল বন্ধের প্রচেষ্টা চলছে। লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকে সংখ্যা কমেছে মাত্র তিনটি। সমস্যার সমাধানে কিছু সস্তা সাইটকে অস্থায়ী আবাসন হিসেবে তারা ভাবছে। সংসদীয় কমিটি বলছে, এই ব্যবস্থা ব্যয়বহুল, বিশৃঙ্খল এবং দীর্ঘমেয়াদেও কার্যকর। রমফেল এর মন্তব্য, হোটেল জীবন শিশুদের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে। তাদের দাবি, কমিউনিটি ভিত্তিক আবাসনই টেকসই সমাধান এবং সামাজিক সম্প্রীতি বাড়াতে সহায়ক হবে।